হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসার সাপোর্টে আমরা অনেক এগিয়ে যাচ্ছি। তাই আমরা Nil Entertainment নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি। এখন থেকে Nil Entertainment চ্যানেলেও নতুন নতুন গল্প আপলোড করা হবে। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে চাইলে এখনই Nil Entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আদ্র বিব্রত কণ্ঠে বলল,
তুমি আমার স্ত্রী, স্বীকার করছো?
তিহা হত বিহব্বল রয়ে সয়ে জবাব দেয়।
কবে অস্বীকার করেছিলাম?
যার দিকে তাকিয়ে থাকলে আমি লুচ্চা হয়ে যাই, সে কিভাবে আমার স্ত্রী হয়? তোমাকে আর যাই হোক স্ত্রী মানতে পারছি না। তুমি আর দশটা মেয়ের মতোই আমার কাছে সাধারণ তিহা। স্ত্রী হলে অবশ্যই তোমাকে ভালোবাসতে পারতাম। স্ত্রীকে ভালোবাসতে বাধা থাকে না।
তিহা চুপসে গেল। যতবার আদ্র নিজে থেকে তিহার সঙ্গে স্বাভাবিক হতে চেয়েছে, ততবার তিহা ভয় পেয়ে বা বিব্রত হয়ে একটা উল্টাপাল্টা ঘটনা ঘটিয়ে ফেলেছে। এটা আসলেও ঠিক হয়নি। আদ্রর জায়গায় অন্য কেউ থাকলে এই সুবিধাটুকু নাও দিতে পারত। আদ্র দিয়েছে, তাই বলে তাকে একদম পেয়ে বসাটা কি মোটেও সমীচীন? তিহা মনে মনে কিছু জিনিস সাজিয়ে নিল। চোখে পাতায় ভেসে উঠল অতীতের সেই ঘটনাগুলো। অনিন্যর ধোকা দেওয়া, তিহাকে কাঁদানো, ঘাড় ধাক্কা দিয়ে ফ্ল্যাট থেকে বের করে দেওয়া এবং এরপর তিহার সাংসারিক জীবনের অঘটন বাঁধাতে চাওয়া। অথচ সে নিজে অন্য মেয়ের সঙ্গে ভালো আছে, তাহলে তিহা কেন ভালো থাকতে পারছে না? কোন ভয়ে নিজেকে এতটা গুটিয়ে নিয়েছে? একবার চেষ্টা করে দেখতে দোষ কি? হতেও তো পারে আল্লাহ এতটুকু তুলে দিয়ে এতখানি দিয়েছে তিহাকে। তিহা কোলের দিকে তাকিয়ে কথাগুলো ভাবছিল। এবার মুখ তুলে আদ্রর দিকে তাকালো। আদ্র তার দিকে তাকিয়েছিল বলে দুই চোখ জোড়া চোখ এক হয়ে গেল। আদ্রই দৃষ্টি সরিয়ে নিল, নির্বিকার কণ্ঠে বলল,
ঘুমাও।
সে উঠে যেতে নিলে পিছন থেকে তিহা তার এক হাত ধরে টেনে ধরল। প্রথমবারের মতো সাহস করে আদ্র বিস্মিত। তিহা মিনমিনে কণ্ঠস্বরটি নাড়ালো।
কোথাও যাবেন না আপনি?
কেন?
আদ্র হতবাক ভাব তখনও যায়নি।
আপনি এখানেই থাকুন, বসুন, আমি ঘুমাবো।
তো ঘুমাও, আমি ঘরেই আছি।
না, এখানে বসুন আপনি, বসুন প্লিজ।
আকুতি ভরা কথা আদ্র ফেলতে পারল না। কি হতে চলেছে তা দেখেই বসে পড়ল। তিহা সুযোগ পেয়ে আদ্র কোলের উপর গুড়িসুটি মেরে শুয়ে পড়ল। আদ্র অবাক, চমকিত। তিহা কি করতে চলেছে বুঝতে পারছে না। শুধু মনে হচ্ছে সময়টা থমকে যাক এখানেই। অনন্তকাল ধরে শুয়ে থাকুক তিহা আদ্রর কোলে। তিহা শিরশির লাগছে, তবুও নিজেকে ধাতস্থ রেখেছে। সরে গেলে চলবে না। সে যদি এক কদম আগায় তবেই না আদ্র আরেক কদম আগাবে। তিহা বলল।
আমার মাথায় হাত বুলিয়ে দিন, আমি ঘুমাবো।
আদ্র চোখ ছলছল করছে। সে কিচ্ছু চায় না, তিহার সঙ্গে একটা ছোট সংসার চায়। সেই সংসারে ঝগড়াঝাটি, মারামারি, লুকোচুরি কিছু থাকবে না, থাকবে শুধু ভালোবাসার খুনসুটি। দিন শেষে রাতে বাড়ি ফিরলে তিহার সঙ্গে সঙ্গে আরও দুটো ছেলে মেয়ে দৌড়ে আসবে বাবা বাবা বলে। দৃষ্টিতে ভেসে উঠল ভবিষ্যতের স্বপ্নগুলি। আদ্র আবেগের জল ফেলল, নিঃশব্দে হাত বুলিয়ে চলল তিহার মাথায়। ওদিকে তিহা থম ধরে পড়ে রইল, ঘুমালো না, বরং এই সময়টাকেই উপভোগ করতে চলল। তিহা ঘুমিয়ে পড়েছে। নিভে যাওয়া গলায় আদ্র ডাকল,
তিহা।
তিহার সাড়া নেই। আদ্র মিটিমিটি হাসে। তিহার মাথাটা তার কোল থেকে সরিয়ে বালিশের উপর রেখে দেয় আলগোছে। পাছে তিহা জেগে যায়, কিন্তু না, তিহার কোনো সাড়া শব্দ নেই। বুকের ঘন ঘন ওঠানামার সাক্ষাৎ দেয়। সে গভীর ঘুমে নিমজ্জিত। আপাতত বোমা ফুটলেও ওঠার গ্যারান্টি নেই। আদ্র ঠোঁটের হাসি দীর্ঘ হয়। মেয়েটা দিনকে দিন বুকের ভিতর অনবদ্য এক অনুভূতির সৃষ্টি করছে। যতই সময় গড়াচ্ছে ততই মায়াজালে আটকে পড়েছে সে। আদ্রর একজন সচেতন পুরুষ, অথচ অচেতন মনে কি করে না তিহার প্রেমে পড়ে যাচ্ছে। এই যে চোখের পাতা মুদে ঠোঁট হালকা ফুলিয়ে বাচ্চাদের মতো করে গুটিসুটি মেরে ঘুমোচ্ছে তিহা। এই ঘুমন্ত মুখটাও দেখতে বড় ভালো লাগছে। মনে হচ্ছে এই মুখের দিকে তাকিয়েই এক যুগ পার করে দেওয়া যাবে অনায়াসে। আহা, এত টান, এত মায়া কবে সৃষ্টি হলো? নিজের করা প্রশ্নে নিজেই ঠোঁট বাঁকিয়ে উত্তর দিল।
কে জানে।
পর মুহূর্তেই হেসে উঠল। কি আজব, সে তো দেখছি পাগলাটে ধরনের হয়ে যাচ্ছে দিন দিন। ভালোবাসা এত ভয়ঙ্কর কেন? বড় বড় বুড়োকেও যৌবনের স্বাদ দেয় নতুন করে। রাত ফুরোলো। শেষ রাতে মোরগের কর্কশ ডাকে তিহা পিট পিট করে চোখ মিলে চাইল। আবার বুঝল ঘুমের দেশে হারিয়ে গেল। মিনিটখানেক পর পুনরায় তাকে চোখ মেলতে দেখে মোরগের বিকট চিৎকারে। আজান দিয়ে দিয়েছে। আজানের পর আর এক মুহূর্ত মোরগ, মুরগি, হাঁস এসব ঘরের ভিতর থাকতে চায় না। যতক্ষণ না তাদের ছেড়ে দেওয়া হবে ততক্ষণ যাবত এই চিৎকার চেঁচামেচি চলবে। সবচেয়ে বেশি চিৎকার করে মোরগগুলো। তিহার কপালে সূক্ষ্ম সূক্ষ্ম ভাঁজ। পাশ ফিরে দেখলো আদ্র ঘুমিয়ে আছে। সংক্ষিপ্ত এলো চুলগুলো ছড়িয়ে আছে উন্মুক্ত কপালে। তিহার অমসৃণ কপাল মসৃণ হয়। আদ্র লেপটে থাকা চুলগুলো গুছিয়ে দেয় নিজ হাতে। এরপর মৃদু সুরে ডাকে।
আপনি শুনছেন?
আদ্র সাড়া নেই। ঘন্টাখানেক আগে ঘুমিয়েছে। তিহার চেহারার মাপনকশা মুখস্থ করতে গিয়ে বেচারা সারারাত ঘুম হয়নি। তিহা তো আর তা জানে না। মোরগটি আবারও ডেকে উঠল। তিহা ভ্রু কুঁচকে একটা রাম ধমক মারল।
এই চুপ।
মোরগ কি আর মানুষের ভাষা বোঝে? সে সেকেন্ড কতক পর ফের ডাকল। তিহার নাসিকাপথ ভেদ করে বেরিয়ে এলো হতাশা মিশ্রিত দীর্ঘশ্বাস। গলার স্বর খানিকটা বাড়িয়ে সে আবার ডাকল।
এই যে শুনছেন?
আদ্র শুনল, চোখ মিলল না, ঢুলু ঢুলু কণ্ঠে জবাব দিল।
হুম, কি টয়লেটে যাবা?
তিহা বিবৃত কণ্ঠে বলল।
আমি কি টয়লেটে যাওয়ার জন্য ডাকছি আপনাকে?
চোখ জোড়া বন্ধ রেখে আদ্র উত্তর করে।
তোমার সাহস আছে একা টয়লেটে যাওয়ার?
তিহা এবার কঠিন সুরে বলল।
হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে যাও, আমাকে ডেকেছো কেন?
বলে আদ্র অন্য পাশে ঘুরল। তিহা এক হাতে আদ্রকে টেনে সোজা করে বলল।
সাধে তো আর ডাকিনি। ওই মোরগটা অনেক চিল্লাচ্ছে, ওকে কিছু করেন, আমি ঘুমোতে পারছি না।
কি মোরগ?
আদ্র চোখ খুলল এবার। তিহা মাথা দুলিয়ে বলল।
হুম, ওই খোপের ভেতর যে ফুপুর মোরগ মুরগি আছে না, আমি ওদের কথাই বলছি। মুরগিগুলোর কক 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 তাও সহ্য করা যায়, কিন্তু মোরগের এত কর্কশ চিৎকার সহ্য হচ্ছে না। ওই হারামি ব্যাটার জন্যই আমার ঘুমটা ভাঙছে।
আদ্র ড্যাব ড্যাবে চোখে তিহার দিকে তাকিয়ে রইল। একসময় নিস্তরঙ্গ গলায় বলল।
ওর গলা টিপে ধরো গিয়ে, না হলে ওর মুখ ভেঙে দাও, তাহলে আর চিৎকার করতে পারবে না।
ইস, আমি কি তা বলছি নাকি? একটা প্রাণীর গলা টিপে ধরতে বলতেছেন আপনি। কি খারাপ আর পাষাণ আপনি। হুম, ওকে একটু বুঝিয়ে বলুন যে চিল্লাচিল্লি না করে, তাহলেই তো হয়।
তিহা আকুতির স্বরে কথাগুলো বলতে আদ্র ভেবাচাকা কণ্ঠে বলল।
তাই তো, তাই তো, আমি কি বোকা?
বলতে বলতে সে উঠে বসলো। তিহা প্রশ্ন ছুড়ল।
কি ব্যাপার, কই যাচ্ছেন?
আদ্র শক্ত গলায় বলল।
মোরগ মহাশয়ের কাছে যাচ্ছি, তার পা ধরে রিকোয়েস্ট করে আসবো আর যেন না চিল্লায়। তার কারণে আমার বউয়ের ঘুম হচ্ছে না। আশা করি সে আমার রিকোয়েস্ট বুঝবে এবং রাখবে।
তিহা নিভে গেল, লজ্জা পেল, তার মাথায় কিচ্ছুটি নেই। এটি কি বলল সে? আদ্রকে বলেছে মোড়ককে বুঝিয়ে বলে আসতে, আর আদ্র তাই করতে চলে গেছে। শিট! তিহা দাঁত দিয়ে জিভ কেটে বলল।
ইয়ে মানে সরি, আমি আসলে কি বলতে বলেছি।
না না, আমার রিকোয়েস্ট সে অবশ্যই রাখবে। আমি তারও জাত ভাই তো, আমার ভাষাও বোঝে, ওর ভাষাও আমি বুঝি।
দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল আদ্র। তিহা ঠোঁট ফুলিয়ে বলল।
প্লিজ আর লজ্জা দিয়েন না, কোথাও যেতে হবে না আপনাকে। আসুন আপনি ঘুমান, আমি আর ডিস্টার্ব করব না, প্রমিস।
আদ্রর রাগ তবুও কমল না। ঘুমের মধ্যে ডিস্টার্ব হওয়ার তার মাথা আউলে গেল। সে একা একাই গজগজ করতে করতে শুয়ে পড়ল এবং একসময় ঘুমিয়েও গেল। তিহাও তার পাশে শুয়ে পড়ল। যেইমাত্র চোখটা বন্ধ করলো অমনি মোরগের ভয়ঙ্কর ডাক পড়ে উঠল।
আর ঘুমাবোই না শালা।
বলে তিহা উঠে পড়ল। মুরগির খোপে রাগ নিয়ে একটা লাথি মারতে গিয়ে নিজেই নিজের পায়ে ব্যথা পেল। উফ আহ করতে করতে বেচারি তিহা দরজা খুলে ঘর থেকে বেরিয়ে পড়ল।
ভয়ে আড়ষ্টভাবে বসে রয়েছে মালতী। টেবিলের উপর পাশে অনিন্য, কিছু কাগজপত্রে চোখ বোলাচ্ছে সে। একটা খবর জানতেই অনিন্যর অফিস রুমে এসেছে মালতী। খবরটা এতই জরুরি যে বাসায় বসে অনিন্যর জন্য অপেক্ষা করতেও তর সইল না তার, তাই এক প্রকার ছুটে এসেছে এখানে। অনিন্যর চোখে রাগ, ঠোঁটে বিরক্তি। শুধুমাত্র রাতের আধারেই এই মেয়েটাকে ভালো লাগে, দিনের আলোয় একে দেখলে মাথায় চারশো ভোল্টের আগুন জ্বলে ওঠে। এর কারণ কি অনিন্য জানে না। প্রায় মিনিট বিশেক পর কাগজপত্রগুলো ঠেলে পাশে সরিয়ে রাখে অনিন্য। মালতীর দিকে তাকালো। মালতী মাথা নিচু করে বসে রয়েছে। গমগমে কণ্ঠে অনিন্য প্রশ্ন করল।
বাসায় কি ডাকাত পড়েছে? কি এমন কথা যেটা বলতে এখানে ছুটে আসতে হইছে তোমাকে?
মালতীর গলা দিয়ে একটু আওয়াজ বের হলো না। টেবিলের উপর খুব জোরে জোরে বাড়ি মারল হাত দিয়ে। তার হাতের থাবার শব্দে মালতী কেঁপে উঠল। অনিন্যকে বাঘের চাইতেও বেশি ভয় পায় সে। আর এরই ভিতরে এমন একটা দুর্ঘটনা ঘটে গেলে কি করে? এখন এই খবর কিভাবে দেবে সে অনিন্যকে? আর অনিন্য বা এটা শোনার পর কীরকম রিয়েক্ট করবে, কিছুতেই মাথায় ঢুকছে না। অনিন্য বলল।
মুখে তালা দিয়ে বসে থাকার জন্য এখানে আসছো?
মালতী এদিক ওদিক মাথা নাড়ালো।
আমি বলতে পারবো না। আসলে আসলে আমার অনেক ভয় লাগছে।
ঢং বাদ দিয়ে যা বলার দ্রুত বলো।
মালতী ঢোক গিলে বলল।
একটা কাগজ আর কলম হবে?
কি?
ভ্রু কুঁচকে গেল অনিন্যর। অগ্নিচোখে মালতীর দিকে তাকিয়ে রইল সেকেন্ড চারেক। এরপর একটা নোটপ্যাডেও কলম এগিয়ে ধরল। ঘস ঘস আওয়াজে কিছু একটা লিখল মালতী। সেটি টেবিলের উপর রেখেই সে উঠে দাঁড়ালো এবং দৌড়ে কেবিন থেকে বের হয়ে গেল। অনিন্য হতবাক, দ্রুত নোটপ্যাডটা টেনে নিয়ে পড়তে শুরু করলো। মালতী লিখেছে, অনিন্য, একটা দুর্ঘটনা ঘটে গেছে। কীভাবে কী হলো আমি জানি না। তুমি তো সবসময় সেফটি ইউজ করতে, তারপরও এই খবরটি কিছুতেই তোমাকে বলতে পারবো না আমি, তাই লিখে দিলাম। অনিন্য, অনিন্য, আমি প্রেগন্যান্ট। আমি আমি তোমার বাচ্চার মা হতে চলেছি। তোমার বেডরুমে ড্রেসিং টেবিলের উপর আমি প্রেগন্যান্সি টেস্টের কিটটা রেখে এসেছি। ওখানে স্পষ্ট দুটো লাল দাগ। অনিন্য, আমি খুশি হব নাকি কাঁদবো জানি না, শুধু তোমার পায়ে পড়ি, বাচ্চাটাকে নষ্ট করতে বলো না অনিন্য। আমি দরকার পড়লে দূরে কোথাও চলে যাব। জীবন অনেক পাপ করেছি, এবার সেগুলোর প্রায়শ্চিত্ত করতে চাই। অনিন্যর হাত থেকে কাগজটা পড়ে গেল। একটা হাত কখন যে মাথার উপর উঠল অনিন্য টের পেল না। দোলনা ঝোলানো হয়েছে, শিকলের দোলনা না, মোটা রশির দোলনা। আম গাছের পুষ্ট ডালে দড়ি ঝুলিয়ে মাঝখানে মোটা দড়ি দিয়ে বানানো দোলনায় গ্রামের ছেলেমেয়েরা হুটোপুটি খাচ্ছে। আমেনা বেগমও তাদের সঙ্গে যোগ দিয়েছে। আদ্র বাড়ি নেই, বেলা দশটার কাছাকাছি সময়। কোথাও একটা গিয়েছে তিহাকে না জানিয়ে। ঘরে একা একা ভালো লাগছিল না, তাই উঠোনে নামতেই ছেলে মেয়েদের দলটাকে দেখতে পেল তিহা। উঠোনের একপাশ জুড়ে রয়েছে তারা। আপাতত খেলার মধ্যেও মনি আমেনা।
দোলনা এসে দুলছে। তিহা এগিয়ে গেল আগ্রহ নিয়ে, উৎসুক কণ্ঠে বলল।
তোমাদের ভয় করে না যদি ছিঁড়ে যায়?
ছিঁড়তো না ভাবি, আমরা এর আগেও এমন কইরা তুলছি।
উত্তর দিল শাপলা নামের এক পিছি। তিহার থুতনি ধরে বলল।
তাই আমিও চড়তে পারবো?
এবার জবাব এলো আমেনার পক্ষ থেকে। সে দোল খাওয়া থামিয়ে বলল।
আসেন ভাবি, আমি আছি, আমি আপনার ধইরা রাখবো। বেশি নড়াচড়া না করলে সমস্যা হবে না আপনার, আরামে দুলতে পারবেন।
কিছুটা ভয়, অনেকটা উৎসাহ নিয়ে দোলনায় বসে তিহা। আমেনা দুটো দোল দেয়। তিহা উচ্চস্বরে বলল।
বাস বাস বাস, আর না, ভয় লাগছে।
আমেনা হাসে।
কিচ্ছু হবে না ভাবি, আপনি উপভোগ করেন শুধু।
এমনি সময়ে তিনজন মহিলা এলো। আমেনা তাদেরকে লক্ষ্য করে এগিয়ে যায়। শাপলা তিহাকে দোল খাওয়াচ্ছে আপাতত, কিন্তু অতিরিক্ত ভয় লাগায় তিহা দোলনা থেকে নেমে পড়ল। সুযোগ পেয়ে শাপলা উঠে বসলো, আর তাতেই অন্য বাচ্চাদের কিচিরমিচির করা শুরু হলো। শাপলা কেন বসলো, এখন অন্য আরেকজনের বসার পালা, এই নিয়ে তর্ক বিতর্ক চলল। তিহা ওদের থেকে সরে এসে আমেনার কাছে গেল। শুনতে পেল আমেনা বলছে।
আপনি কার কথা জিজ্ঞেস করতেছেন? আমাদের বাসায় তো কোনো পুরুষ মানুষ নাই।
তিহা উৎসুক হলো। উপস্থিত মহিলাদের একজন লাল ঠোঁটে বলল।
তাহলে ওই পোলাটা কেডা গ্রাম ঘুইরা বেড়াইছে? তোমগো বাড়ির না? তোমগো বাড়ির হুই নাই তো আমরা আসছি।
আমেনা তিহার দিকে জিজ্ঞেস চোখে তাকিয়ে মিনমিনিয়ে বলল।
আপনি কি আদ্র ভাইয়ার কথা বলতেছেন?
অ্যাঁ, কি নাম?
নামটা উচ্চারণ করতে পারল না আরেকজন।
আদ্র?
এবার উত্তর দিল তিহা। উপস্থিত সব কজনের চোখে এবার তিহার দিকে ঘুরল।
তুমি কেডা? ওই পোলার ছোট বইন নাকি?
পান খেয়ে লাল হয়ে যাওয়া ঠোঁটের মহিলাটি প্রশ্ন করতেই আমেনা ফিক করে হেসে দিল। চোয়াল শক্ত হয়ে এলো তিহার। সে কটমট করে বলল।